শুভ সকাল বন্ধুরা, পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তো পৌষ পার্বণে তো অনেকের বাড়িতে পুজো হয়, আমাদের বাড়িতে পুজোটা দেওয়া হয় না, কিন্তু আজকের দিনে আমাদের নিরামিষ রান্না করা হয়, নিরামিষ খাওয়া হয়। বাড়িতে কোনো আমিষ কিছু রান্নাও হয় না আর খাওয়া দাওয়াও হয় না। আর তাড়াতাড়ি আমরা রান্না সেরে নিই, সেরে নিয়ে তারপরে আমরা পিঠের দিকে যাই, মানে পিঠে করি প্রতি বছর আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে, আর আমার মেয়েও সাথে আমাদের সঙ্গে হেল্প করে দেয় আর কি। ও চুষি পিঠে যেগুলো দেয়া হয় আর কি, ওগুলো কেটে দেয়, তো সেগুলো তো হবেই। আর আজকে আমরা একটুখানি রান্নার মধ্যে মূলো দিয়েছি, কারণ আজকে পৌষ মাসের পর আমাদের আর মাঘ মাসে মূলো খেতে নেই, পুরো মাঘ মাসটায়। তো যা মূলো ছিল ঘরে সেই দিয়ে পাঁচমিশালি সবজিতেও দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটা ভাজা যেটা করি কাবলি ছোলা দিয়ে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি আগে, তো সেটাও করে নিয়েছি। তো চলো আজকে কী কী রান্না করেছি তোমাদের সেটা দেখাই, আর এরপরে পিঠে করবো যখন সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ভাত করে নিয়েছি, যতটা চাল আর কি লাগবে আমাদের সেই আন্দাজে দু কৌটো চালের ভাত করেছি, এতেই মানে তিন বেলা হয়ে যাবে। যাই হোক, আর এখানে করেছি দেখো মূলো ভাজা, বললাম যেটুকুনি মূলো ছিল সব কাজে লাগিয়ে দিয়েছি, কাবলি ছোলা দিয়ে মূলো ভাজা। আর করেছি পাঁচমিশালি সবজি, এতেও মূলো আছে। আর এটা কিন্তু মূলো নেই, এটা করেছি সোয়াবিন দিয়ে, আলু দিয়ে আর শালগম দিয়ে তরকারি, এটা ঘি গরম মশলা দিয়ে করা হয়েছে। তো এরপর তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব, পিঠে করব যখন তখন, তো চলো।
আর আমার মেয়ে সবসময় সন্দেশ ছাড়া যেটা নারকেল দিয়ে হয় সেটা বেশি ভালোবাসে, তো তার জন্য নারকেল কুড়িয়ে নেওয়া হয়েছে। আর এরপরে মাখা সন্দেশ কিনে এনে রেখেছিলাম 300 গ্রাম মতন, সেটাকে একটুখানি দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হয়েছে। আর এইদিকে দিয়ে দিয়েছি মাদার ডেয়ারি দুধ নিয়ে নিয়েছি, প্যাকেট দুধ যেটা, সেটা জাল দিতে বসে গেলাম। আর মা নারকেলের মধ্যে একদম যে নলেন গুড় হয় না, ওটা আমাদের অনেক দিন ধরেই কেনা ছিল, তো সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নিল নারকেলটাকে। আর গুড়টা না একদম আঠালো, ভীষণ ভালো, এটা গ্রামের গুড়, একটা দাদা এনে দিয়েছে পুরুলিয়া থেকে। তো যাই হোক খুব ভালো গুড়টা, তো সেটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছে। নিয়ে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে, দিয়ে যেমন মানে নাড়ু করার যেরকম পাক দিয়ে পুর বানায় অতটা হবে না পাক, হালকা করে পাক দিয়ে পুরটা করে নেওয়া হবে। আর পুরো গুড় দিয়ে বলে না খুব ভালো লাগে। আর মা থালাটা ধুয়ে একটু জল দিয়ে দিল, বলে গুড়গুলো লেগে আছে, ওটা দিলে ভালো হয়ে যাবে। তো তারপর এটা হয়ে গেল তৈরি।
2:30 বেজে গেছে, ওদিকে আমরা অর্ধেক জিনিস জোগাড় করে রাখলাম পিঠে করার। মা আমি মেয়ে এবার খেয়ে নিলাম, খেয়ে এবার আবার রান্নাঘরে চলে যাবো পিঠে করতে, তখন দেখা হচ্ছে, চলো।
তো দেখো এখানে রয়েছে 500 রয়েছে আতপ চালের গুঁড়ো, আর 1 কেজি আছে সেদ্ধ চালের গুঁড়ো। আর এই 1.5 কেজি চাল দিয়ে পুরোটাই হবে পুলি। তো আমি বাইরে থেকে যেহেতু কিনে আনা, মানে ওই যেখানে আটা কল হয় না ওইখান থেকেই নিয়ে আসা হয়। তো যাই হোক এটাকে ভালো করে চেলে নিলাম, নিয়ে একটু একটু ডেলা ডেলা থাকলে সেটা বেরিয়ে যায়। এরপরে জল নিয়ে নিয়েছি, দেখো কড়াইয়ে কতটা পরিমাণ জল নিয়েছি, দিয়ে ওর মধ্যে মা নুন দিয়ে দিল। এবার জলটা যখন খুব ফুটে যাবে তখন আস্তে আস্তে করে চালের গুঁড়োটা দিতে থাকবো।
দিয়ে এরকমভাবে মাখিয়ে নিতে হবে। আর তার সঙ্গে গরম জলটা আলাদা আরও রেখে দিয়েছিলাম তুলে, দিয়ে এরকম করে দিয়ে ভালো করে পাক দিতে থাকতে হবে, দিয়ে নামিয়ে নিতে হবে। নামিয়ে এবার সুন্দর করে মাখবো। আর সাইডে রেখে দিয়েছিলাম গরম জল, একটু যদি গরম জল লাগে হাতে করে নিতে হবে, এটা ঠান্ডা জলে করা যাবে না, এটাকে গরম জলেই করতে হবে। আর একটু চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে এবার একটা ভেজা ন্যাকড়া দিয়ে ওটাকে ঢেকে রেখে দিয়েছি। রেখে রেখে এবার আমি আর মা দুজনে মিলে শুরু করে দিলাম দুপুরবেলা। এখন বাজে 3:30। আমরা একটু তাড়াতাড়ি করি, কারণ কি আমাকে আবার দিতে যেতে হয়, তো মানে পিঠে আমার বাড়িতে আরও কোথাও দিই, তো যাই হোক সেখানে আমরা তার জন্য তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। আর মেয়ের শরীর ভালো ছিল না, ওর জ্বর ছিল, এবারে ও আর আমাদের সাথে বসে চুষি কাটতে পারেনি, ও ঘরে ঘুমোচ্ছিল, আর আমি আর আমার শাশুড়ি মা করে নিচ্ছিলাম। খানিকটা করি মানে আর কি এই যে দুটো পুর বানিয়েছি ক্ষীরের আর নারকেলের, খানিকটা পুলি পিঠেতে দিই আর খানিকটা দিয়ে দেবো ইয়েতে ওই পাটিসাপটায়, দুটো হাফ হাফ করে এইভাবে ভাগ করে নিই। আর 1.5 কেজি চালের পুলি মানে অনেকগুলো হয়েছিল, কার হয়েছে মানে ভালোই হয়েছে। আর আমার বরের বন্ধুরাও আসে যারা বাড়িতে, তাদের জন্যও রাখবো, ওরাও খাবে। তো এরকমভাবেই আন্দাজে করা হয়েছে। তো অনেক দুজনে মিলে একদম মানে হাতে হাত লাগিয়ে কাজ শুরু করে দিয়েছি যাকে বলে। আর পুলি পিঠে না এই যে নানা রকমভাবে এই মুখটা ডিজাইন করা যায়, কিন্তু আমি এরকমভাবে দুটো দিক লাগিয়ে নিয়ে মুড়ে মুড়ে সুন্দর করে নিই। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর একদিকে নারকেলের করেছি আর একদিকে করেছিলাম ক্ষীরের। ক্ষীরেরটা কম করেছি কারণ পাটিসাপটায় ক্ষীরটা বেশি দেবো। যাই হোক এই কটা করেছি, আর এই দুটো ডিজাইন আলাদা করেছি যাতে বুঝতে পেরে যাই আর কি। আর এবার চুষি মেয়ে কেটে দেয়নি, মা খানিকটা কাটছিল, তো কী করে তাড়াতাড়ি করে কাটবো সেজন্যে একটা বাটির উপর ওই যে ঝাঁঝরি থালা হয় না, তার উপর দিয়ে চাপ দিয়ে দিয়ে এরকম চেপে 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 চুষি পিঠেগুলো করে নিয়েছিলাম। মানে কি বলবো, ভালো হয়েছিল চুষি পিঠেগুলো দেখতে, কিন্তু না সবগুলো গোটা থাকে না, অনেকগুলো না মিশে যায়। কিন্তু খেতে যেহেতু পুলি পিঠের ইয়েটা দুধের মধ্যে হবে বলে একটু বেশ গাঢ় হয়ে যাবে খেতে, মানে খাওয়ার সময় না বোঝা যায় না যে কটা হাতে চুষি কাটা গেছে সেগুলোই বোঝা গেছে, বাকিগুলো আর অতটা বোঝা যাচ্ছিল না। আর এই পিঠের তো প্রথমে তো জাল দিয়ে রেখেছিলাম, তারপরে আবার একটু দুধটা গরম করে নিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম, নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো এক এক করে পুলিগুলো। আর পুলিতে যে গুড়টা দেবো, একটা চাক গুড় দেবো খেজুরের, আর তার সঙ্গে যে নলেন গুড়টা আছে আমাদের ওটা দিয়ে দেবো, কারণ কি এতে ফ্লেভারটা বেশ সুন্দর আসে। আর গুড় দেওয়ার সময় সব সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে নিতে হবে। কমিয়ে নিলে তাতে হবে কি যে গুড়টা দিলে না অনেক সময় দেখবে এই যে পায়েস করলে বা এই যে পুলি পিঠে করার সময় দুধটা যদি আমরা ঠিক মানে ফুটন্ত অবস্থায় দিয়ে দিই না, অনেক সময় গুড়ের সঙ্গে দুধটা কেটে গিয়ে ছানা ছানা কেমন একটা উপর দিয়ে ভেসে ওঠে, ওই জন্য এ করতে হবে। আর আমরা এতটাই পুলি করে ফেলেছিলাম যে ওই ছোটো গামলাটার মধ্যে হচ্ছিল না, তাই দুটো ভাগে ভাগ করে নিয়েছিলাম।
কড়াইয়ে নিয়ে নিয়েছিলাম হাফটা, আর হাফটা ওই ডেকচি মানে স্টিলের গামলাটার মধ্যে ছিল। এইবার দিয়ে দুটোর মধ্যেই চাক গুড় ভেঙে দিয়ে দিলাম, আর নলেন গুঁড়ো ঢেলে ঢেলে দিয়ে দিলাম। মানে গুড়ের পরিমাণটা মানে একটু মিষ্টির পরিমাণটা ঠিক না থাকলে না ভালো লাগে না। আর অনেকে আছে আবার এটা চিনি দিয়েও করে, কিন্তু আমি মনে করি গুড়ের দিনে পিঠে করলে গুড়টাই বেস্ট। দেখো একদম তৈরি হয়ে গেছে, দারুণ সুন্দর হয়েছিল এটা। আর এইবার আমার পাটিসাপটা করার পালা। তো এখানে আমি পাটিসাপটা করার জন্য 250 গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছিলাম। আর গোবিন্দভোগ চালটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দুবারে খুব ভালো করে একটা মিহিন পেস্ট করে নেব। আর ওইদিকে দেখো এর মধ্যে দু কাপ, আমি দু কাপ নয় সরি এক কাপ ময়দা নিয়ে নিয়েছিলাম। আর এই যে এইটা পেস্টটা, গোবিন্দভোগ চালের যে পেস্ট, এটা দিয়ে দেবো ওর মধ্যে। এবার দিয়ে আর তার সাথে দিয়ে দেবো 1 কাপ সুজি, ঠিক আছে। এবার দিয়ে দেবো এর মধ্যে দুধ, মানে কতটা হবে, 2 কাপ মতন দুধ দিয়েছি, 2 থেকে ওই 2.5 কাপ মতন দুধ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে গুলে নেবো। আর এরপরেও যদি জলের দরকার হয় একটু পরিমাণ বুঝে একটু জল দিয়ে দেবো। আর তারপরে যেহেতু চিনিটা দেবো, চিনি দিয়ে দিয়েছি, বেশি দেবো না, চিনি 1 কাপ মতন দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবার ঢেকে রেখে দিয়েছি আমি আধা ঘন্টা মতন। তারপরে ঢাকনা খুলে দেখো সুন্দর একটা ব্যাটার রেডি হয়ে গেছে। দিয়ে এবারে আমি কি করব, ফ্রাইং প্যানে আমি করছি। আর বেগুনের পেছন দিকটা কেটে নিয়েছিলাম, বোটাটা কেটে নিয়ে ওর মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি বাটিতে, দিয়ে বুলিয়ে বুলিয়ে নিলাম। আমি ভেবেছিলাম সাদা তেল নেবো, তো আমার শাশুড়ি মা বললো আগের লোকেরা সব সর্ষের তেলই দিত, তো তুই সর্ষের তেলই দে। দিয়ে তারপরে সুন্দর করে এরকম দিচ্ছিলাম। আর ব্যাটারগুলো এতটাই ইয়ে হয়েছে যে চারদিক দিয়ে দেওয়ার সাথে সাথে এরকম ফুলে ফুলে উঠছিল। আর এত সুন্দর পাতলা পাতলা হয়েছে না, মানে কি বলবো। আর এরকম ক্ষীরের আর নারকেলের দুটো দুভাগে করে নিয়েছি। আর মানে প্রতিবার যখন করতে যাই না পাটিসাপটা, তখন না অনেক সময় প্রথমটা ভালো হয় না, লেগে লেগে যায়। কিন্তু এবারে প্রথম থেকেই প্রতিটা পিঠে ভালো হয়েছে। আর আমার শাশুড়ি মা বলেন যে পিঠের সময় নাকি এই যে মানে আমাদের যে পৌষ সংক্রান্তির দিন যে আমরা পিঠে বানাই, সেদিন যদি আমার পিঠে ভালো হয় তাহলে নাকি সারা বছর ভালো যায়। <laughs> জানি না বছর কেমন যাবে, মায়ের কথা যা শুনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তবে ভালো হয়েছিল, প্রত্যেকটা পিঠেই খুব সুন্দর উঠেছে। আর যে ব্যাটারটা দিয়ে যে পাটিসাপটাটা করা হয়েছে একদম পাতলা, খুব সুন্দর হয়েছে। আর আমার মেয়ে আমাকে বললো, মা আমাকে দুটো সেঁকে দেবে তো, শুধু কোনো ক্ষীরও দেবে না আর কোনো নারকেলও দেবে না। দিয়ে মেয়েকে দুটো দিয়েছিলাম, ও খুব ভালো খায় ওটা। তারপরে এক এক করে আমি সুন্দর করে সেঁকে নিয়েছিলাম। আর যেহেতু পাটিসাপটাটা আমি চিনি দিয়েছি, গুড় দিইনি, কারণ গুড়ের পুলিটা করেছিলাম।
পিঠে করাও হয়ে গেছে, দিয়েও আসলাম, আর এবার খাচ্ছি নিজে। এটা দারুণ লাগে পুলি পিঠেটা। আর শীতের সময় পিঠে না খেলে হয়, আর বিশেষত আজকের দিনে প্রতি বছর আমাদের এই দিনেই বেশি করে পিঠে করা হয়। আর তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করেছি, দেখে কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। টাটা।